আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো সবাইকে জানাচ্ছি শীতের পড়ন্ত বিকেলের শুভেচ্ছা। তো আজকে বিকেলবেলায় আমি চলে আসলাম মিডিয়াম কিচেনে। আমি আজকে রান্না করব খেজুর রসের পায়েস। তো দেখতে পাচ্ছেন আমি একটা ছোট বলতে পারেন বা মিডিয়াম বলতে পারেন একটা কলসিতে খেজুরের রস নিয়েছি। তারপর এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। আজকে পায়েস রান্না করব, তাও পোলাওয়ের চাল দিয়ে। অনেকে আতপ চাল দিয়ে রান্না করে, কিন্তু আমার পোলাও চাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো এরপর আমি চুলায় আগুন জ্বালিয়ে দিলাম। তো এতক্ষণে হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন জেগেছে, চুলায় মাত্র পাতাটা দিল সাথে সাথে আগুন ধরে গেল। কারণ হচ্ছে আমি আগেই কেরোসিন তেল দিয়ে রেখেছিলাম লাকড়িগুলোতে। তো এখন আগুন দেওয়ার সাথে সাথেই জ্বলে গিয়েছে। তো চুলায় আগুন জ্বেলে আমি এখন পাতিলের মধ্যে দিয়ে দিলাম খেজুর রসগুলো। এই তো দেখতে পাচ্ছেন আমার কেরোসিন তেল আমি কিভাবে দিই, এই তো দেখতে পাচ্ছেন এরকম ছোট একটা কৌটোর মধ্যে আমি কেরোসিন তেল নিয়েছি। মুখটা চৌখা, তো ভিতরে চাপ দিলে মানে একদম সুন্দরভাবে ভিতরে কেরোসিন তেল যায়। এভাবে দিলে আর কি আগুনটা খুব সুন্দরভাবে জ্বলে। যেহেতু ছোট চুলা, আগুন জ্বালাতে খুবই ঝামেলা, এই জন্য কেরোসিন তেল দিয়ে আর কি আগুন জ্বালাতে হয়। তো আমি তো এই চুলাটাতে খুব সুন্দরভাবে আগুন জ্বলে। প্রথম টাইমে আর কি একটু কেরোসিন তেল দিতে হয়, এরপরে আর দিতে হয় না, খুব সুন্দরভাবে জ্বলে পড়ে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলাগুলো, তেজপাতা, দারচিনি আর লং এলাচ। এখন দিয়ে দিব চিনি। খেজুর রস কিছুক্ষণ বলক উঠেছে, এখন আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম নারিকেল। এখানে কিভাবে যেন নারিকেল দেওয়ার ভিডিওটা পজ হয়ে গিয়েছিল, ভিডিও হয় নাই। তো একটু দেখতে পাচ্ছেন নারিকেল দিয়ে দিয়েছি। নারিকেল ছাড়া কিন্তু এটা একদমই অসম্পূর্ণ। তো আমি এই খেজুর রসের পায়েসের একটা মিনি কিচেনের ভিডিও আপলোড করেছিলাম, ওইটা আপনারা পছন্দ করেছেন, এজন্য আজকে মিডিয়াম কিচেনে নিয়ে চলে আসলাম। তো এখন আমি দিয়ে দিব চাল। এগুলো হচ্ছে পোলাওয়ের চাল, আপনারা চাইলে আতপ চাল দিয়েও রান্না করতে পারেন। তো এখন আমি পোলাওয়ের চাল দিয়ে দিলাম, আগে ধুয়ে রেখেছিলাম। পানি ঝরানো লাগবে না, ধুয়ে রেখে দিলেই সারবে, কারণ হচ্ছে এগুলো তো আর পোলাও না যে ঝরঝরা হতে হবে, এজন্য আর পানি ঝরাইনি। এখন এগুলোকে ভালো করে রান্না করতে হবে, বলক উঠাতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ভিডিওর ফাঁকে আপনারা একটু বলবেন কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি সবগুলো কমেন্ট পড়ি এবং কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহর রহমতে আমি আপনাদের ভালোবাসায় ফেসবুক পেজেও মনিটাইজেশন পেয়েছি আর ইউটিউবেও মনিটাইজেশন পেয়েছি। তো আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া ও ভালোবাসা আমার জন্য সব কিছু এবং আপনাদের ভালো ভালো মন্তব্য আমার অনুপ্রেরণার কারণ হয়। আপনারা যেই ভালো ভালো কমেন্টগুলো করেন আমার কাছে খুবই ভালো লাগে।
100% কমেন্টের মধ্যে 98% কমেন্ট ভালো, আর কিছু কমেন্ট জানি না মানুষ কেন উল্টোপাল্টা কমেন্ট করে, দুই একটা কমেন্ট উল্টোপাল্টা থাকে। তো এখন আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, এগুলো সিদ্ধ হয়ে এসেছে। যেহেতু পোলাওয়ের চাল কিন্তু সিদ্ধ হতে সময় বেশি লাগে না। তো এটা দেখতে পাচ্ছেন এখানে আমি এগুলা খুব সুন্দরভাবে রান্না করতেছি। আর কিন্তু কেরোসিন তেল দেওয়ার প্রয়োজন হয় নাই, প্রথম টাইমে একটু দিয়েছিলাম, এখন খুব সুন্দরভাবে আগুন জ্বলতেছে। পুরো রান্নাটা খুব সুন্দরভাবে এখানে করতে পেরেছি। তো আমার এখন রেগুলার রান্নাবান্না আমি এই চুলাটাই করি মাঝে মধ্যে। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, মিষ্টির ব্যালেন্সটা একটু ঠিক করার জন্য লবণ দিতে হয়, লবণ দিলে আর কি একটু ভালো লাগে। এখন আমার ভাগিনা দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর কলার বরফ কেটে নিয়ে এসেছে সার্ভ করার জন্য। তো আমি এখন ওদের জন্য সার্ভ করে নিচ্ছি। এই যে ওরা তিনজন, ওদেরকে আমি এখন সার্ভ করে দিচ্ছি। কলার বরফ কিন্তু আগেকালের মুরব্বীরা বলে কলার বরফে নাকি খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এটা আসলে সত্যি কিনা আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি আসলে খেয়েছি তবে তেমন কিছু অনুভব করি নাই, তবে সত্যি কিনা একটু জানাবেন আপনারা কি কি জানেন এই বিষয়ে। তো সার্ভ করা শেষ, এখন বাচ্চারা খাবে। একটু দেখতে পাচ্ছেন ওরা গরম গরম কি বলে খেজুর রসের পায়েস খাচ্ছে। এটাকে আমরা নোয়াখালী ভাষায় বলি রসের সিন্নি। তো যারা যারা ভিডিওটা এই পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারাই হচ্ছেন আমার আসল অডিয়েন্স। আমার পুরো ভিডিওটা দেখেন, আপনাদের ভালোবাসায় আমি আসলে এগিয়ে আসতে পেরেছি। তো দোয়া ভালোবাসা রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Like, like, like. <laughs>